রাজ্যের নয়া OBC তালিকার ওপর স্থগিতাদেশের মেয়াদ বাড়ালো high court। রাজ্য যে নয়া OBC তালিকা দিয়েছিল সেই তালিকার ওপরে স্থগিতাদেশ। 5ই অগাস্ট পর্যন্ত নতুন তালিকার ওপর স্থগিতাদেশ, নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আগামী সপ্তাহে রাজ্যের মামলা, আদালত অবমাননার শুনানিও তাই পেছলো high court। 5ই অগাস্ট দুপুর 2টোয় পরবর্তী শুনানি। 5ই অগাস্ট পর্যন্ত নতুন তালিকার ওপর স্থগিতাদেশ। নতুন তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল রাজ্যের, নতুন তালিকার ওপর স্থগিতাদেশ দিয়েছিল, এবার স্থগিতাদেশ বাড়ালো। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, স্থগিতাদেশ বাড়ানোর ক্ষেত্রে কি পর্যবেক্ষণ?
দেখো, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা তারা যে স্থগিতাদেশ আগেই চাপিয়েছিল কিছুদিন আগে, রাজ্যের নতুন যে OBC তালিকা, সেই তালিকার ওপরে যতগুলো বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ওপরে সেই মেয়াদটা বাড়ানো হয়েছে। এবং এক্ষেত্রে মামলাকারীদের তরফে জানানো হয় যে আজ শীর্ষ আদালতে প্রধান বিচারপতি বেঞ্চে রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল সবাই দৃষ্টি আকর্ষণ করেন এবং সুপ্রিম কোর্টের রাজ্য এবং আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের যে এসএলপি রয়েছে, মামলা রয়েছে, সেই মামলাটা আগামী সপ্তাহে শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে।
হ্যাঁ
কিন্তু যে অন্তর্বর্তী স্থগিতাদেশ high court দিয়েছে এই বিজ্ঞপ্তিগুলোর ওপরে, সেটার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থায় যেহেতু এই মেয়াদ বাড়ানো হয় এই আবেদন থাকে এবং high court বলে যেহেতু সুপ্রিম কোর্ট আগামী সপ্তাহে মামলা রেখেছে, তাই মামলাটা এই মুহূর্তে কোনো শুনানি তারা করছে না। 5ই আগস্ট মামলাটা শুনানির জন্য রাখা হচ্ছে। তবে অন্তর্বর্তী যে স্থগিতাদেশ রয়েছে, প্রায় 140টা যে OBC এ এবং বি মিলে যে তালিকা ছিল, সেই তালিকা যাতে এফেক্ট না পায়, যে অন্তর্বর্তী স্থগিতাদেশ ছিল তার মেয়াদটা তারা 31শে অগস্ট পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে এবং 5ই আগস্ট দুপুর 2টোর সময় এই মামলা ফের শুনানি হবে। কিন্তু মোদ্দা বিষয়টা হলো, কলেজে কলেজে রাজ্যের বিভিন্ন কলেজে ভর্তি জটিলতা রয়ে গেল।
বেশ।
মেডিকেলে ভর্তি, জয়েন্টে ভর্তি, নতুন নিয়োগ করার ক্ষেত্রে OBC-র যে জটিলতা ছিল সেটা এদিনও সমাধান হলো না। কাজেই আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে সব পক্ষই সেখানে কি আসে এই মামলার প্রেক্ষিতে।
গার্ডেন রিচে ছানি অপারেশনে বিপদ। মেডিকেল মানে স্বাস্থ্য দফতর হাইকোর্টে রিপোর্ট দিল যে কোনো চিকিৎসা সংক্রান্ত কোনো রকম অসুবিধে নেই, চিকিৎসায় গাফিলতি নেই, উল্লেখ রিপোর্টে। চিকিৎসায় ব্যবহৃত সরঞ্জাম থেকে সংক্রমণ। কথা বলবো প্রতিনিধি অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কি রিপোর্ট?
অয়ন, গার্ডেন রিচ হাসপাতালের যে ছানি অপারেশন কাণ্ড, সেই ছানি অপারেশন কাণ্ড নিয়ে শোরগোল হয়েছিল গত বছর এবং সেই সময় পরিপ্রেক্ষিতে যে মামলাকারী গোবিন্দ দেবনাথ, তিনি হাইকোর্টে মামলা করেছিলেন এবং তাতে রাজ্য স্বাস্থ্য দপ্তর যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে চিকিৎসা জড়িত কোনো গাফিলতি ছিল না, তবে ব্যবহারিক জিনিস অর্থাৎ এই অপারেশনে যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে তার মধ্যে সংক্রমণ হয়েছে, তার মধ্যে কোন রকম সমস্যা হয়েছে, কন্টামিনেশন হয়েছে, দূষণ হয়েছে, যে কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে এবং সেটা একটা কারণ। এবং সেই কারণে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি সন্তুষ্ট হয়েছেন এবং তিনি বলেছেন যে রাজ্যের এই রিপোর্ট দেখিয়ে ক্ষতিপূরণ চেয়ে আবেদন করা যেতে পারে, কিন্তু তিনি সরাসরি কাউকেই ক্ষতিপূরণের নির্দেশ দেননি। যে কজন গোবিন্দ দেবনাথ আবেদনকারী ছিলেন, কিন্তু বাকিদের ক্ষেত্রেও এটা একই রকম ভাবে পর্যবসিত হবে। অর্থাৎ রাজ্য যে কথা ওরা বলেছে যে সেখানে চিকিৎসিত কোনো সমস্যা ছিল, রাজ্য তদন্তের রিপোর্টে যে চিকিৎসার কোনো সমস্যা।
বেশ, রেল এবার অত্যাধুনিক ক্যামেরা বসাচ্ছে শিয়ালদা স্টেশনে। কেন? অপরাধী চিহ্নিত করতে, অপরাধী খুঁজতে শিয়ালদা স্টেশনে কোটি কোটি টাকা খরচ করে অত্যাধুনিক ক্যামেরা বসাচ্ছে। কি ক্যামেরা, কি সিস্টেম, কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির।
দেখো, 4.5 কোটি টাকা ইতিমধ্যে মঞ্জুর হয়েছে এবং শুধুমাত্র সেটা শিয়ালদা স্টেশনের জন্যই এই টাকাটাকে মঞ্জুর করা হয়েছে। এছাড়া ডিভিশনের জন্য আরো অনেক টাকা দেওয়া হচ্ছে এবং তাতেই হচ্ছে এফআরএস ক্যামেরা বসানো হচ্ছে। ফেস রেকগনিশন সিস্টেম দেওয়া যে ক্যামেরা, যেটা এআই বেসড করা থাকবে এবং এখান থেকে আগে থেকে যারা অপরাধী রয়েছেন তাদের বিভিন্ন ছবি এবং বিভিন্ন এজেন্সির থেকে নেওয়া যে তথ্য সেটা আপলোড করে রাখা থাকবে। ফলে ওই ব্যক্তি যদি ওই স্টেশন ব্যবহার করেন, এফআরএস যদি ধরা পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী কন্ট্রোল রুমে সেই সংক্রান্ত অ্যালার্ট মেসেজ যাবে। আর ইতিমধ্যেই শিয়ালদা ডিভিশনের 125টা স্টেশনকে 13টা ক্লাস্টারে ভাগ করা হয়েছে এবং সেখানে 13টায় অত্যাধুনিক কন্ট্রোল রুমে এই ব্যবস্থা যাতে সর্বক্ষণ লাইভ নজরদারি করতে পারা যায় সেই ব্যবস্থা হচ্ছে। এছাড়া শিয়ালদা, দমদম, কলকাতা স্টেশনে নিরাপত্তার ক্ষেত্রে জোর দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই শিয়ালদা ডিভিশনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 68টা স্টেশনে এই 300-র কাছাকাছি এফআরএস ক্যামেরা বসানো হবে এবং শিয়ালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনগুলোতে সিসি ক্যামেরার সংখ্যা এবং শিয়ালদা স্টেশনও এই সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে।
আচ্ছা, বেশ।
सियालदह डिवीजन के यात्रियों की सुरक्षा के लिए 68 स्टेशन पे लगभग 300 कैमरा एफआरएस युक्त लगाए जाएंगे। सियालदह स्टेशन के लिए 117 कैमरा 117 एफआरएस एआई फीचर के साथ हम कैमरा लगाने का प्लान कर रहे हैं। जो भी सस्पेक्ट हैं, अपराधी हैं, हमें पहचानना है, उनका फोटो का डेटाबेस होता है, उस डेटाबेस में वो फोटो रखा जाता है। जैसे ही वो कैमरे के सामने से गुजरते हैं तो वो सीसीटीवी में हमें इसका पॉपअप आता है, फ्लैश आता है, जिसकी वजह से हम उनको पहचान पाते हैं और हमारे सिस्टम, हमारे स्टाफ अलर्ट करते हैं और उनको हम पकड़ करके जो भी एजेंसी है जिसको जरूरत है उसके हिसाब से कार्रवाई करते हैं।
অনেকে বলেন যে রাজনীতি করলে বা জনপ্রতিনিধি হয়ে গেলে অনেক কিছুই প্রকাশ্যে করা যায় না, কিন্তু বিজেপির পঞ্চায়েত সদস্য ঘাটালে জমা জলের মধ্যেই একেবারে মদের আসর। হতেই পারে অনেকে বলছেন যে একটু খেয়েছেন না হয়, কিন্তু আবার বলছি যে অনেকে বলেন বিজেপি, অনেকে বলেন নেতা, রাজনৈতিক নেতা বা পঞ্চায়েত সদস্য মানে জনপ্রতিনিধি, যে কোনো জনপ্রতিনিধি, তার প্রকাশ্যে অনেক কিছু করা যায় না, কিন্তু এখানে মদ্যপান বিজেপি পঞ্চায়েত সদস্য।
ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে,
হুম।
আর ভারতবর্ষের মোদি জিন্দাবাদ।
সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে গেছে ঘাটালের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ঘটনা। কথা বলবো প্রতিনিধি সুকান্তর সঙ্গে। সুকান্ত, যেটা বলছিলাম যে পঞ্চায়েত সদস্য তো মানে জনপ্রতিনিধির অনেক কিছু প্রকাশ্যে করা যায় না, কি বলছেন, ওনার কি কোনো বক্তব্য পাওয়া গেছে?
দেখো উনি যেটা দাবি করছেন এই ছবি পুরানো বলে উনি কিন্তু দাবি করছেন, কিন্তু সেই নিয়েই আমাদের প্রশ্ন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যেখানে দেখা যাচ্ছে আপনার ছবি এবং অডিও পাওয়া যাচ্ছে, যেখানে আপনি বলছেন যে দেব বলেছে মাস্টার প্ল্যান হবে আর বন্যা ঘাটালে আছে, একমাত্র বিজেপি পারে এই মাস্টার প্ল্যান করতে, মোদি জিন্দাবাদ।
আচ্ছা আচ্ছা
তাহলে দেব কয়েক মাস আগেই এই কথা বলেছে না, কি করে আপনি দাবি করছেন যে এইটা পুরনো আপনার ভিজুয়াল বা পুরনো ছবি?
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু উনি আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি, সাথে সাথেই ফোন কেটে দিয়েছেন।
আচ্ছা, দেখি কি বললেন উনি।
এক কথায়।
মোদি জিন্দাবাদ।
দেখা যাচ্ছে যে ছবিতে দেখা যাচ্ছে বন্যার জলে বসে আপনারা মদ্যপান করছেন।
স্যার, এটা আমার না বহুদিন আগেকার ফটো ছিল, যখন আমি প্রশাসন লেভেলে থাকিনি, ওটা পুরনো ছবি। আমার তখন এই প্রশাসন হয়ে যাবে কিছুদিন আগে।
কত বছর আগের ছবি?
ভারত মাতা কি জয়।
আর এই নিয়ে রাজনৈতিক তরজা তো হবেই।
হুম।
বিজেপির এটা কালচার, কোথাও মদ খেয়ে নাচানাচি করছে, আবার কোথাও ওদের নেতা হচ্ছে রাতের অন্ধকারে ধরা পড়ছে। এটা ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে ঘাটালের ক্ষেত্রে। একজন মাতাল কি বললো আমাদের কিছু যায় আসে না।
যদি বাস্তবে এরকম কিছু হয়, পার্টি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবে। কারণ বিজেপি মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। যারা সমাজকে দূষিত করে, যারা সমাজকে নষ্ট করে, তাদের বিরুদ্ধেই বিজেপি কথা বলে, আর আগামী দিনেও তাদের বিরুদ্ধেই আন্দোলন করবে।